অনেকে রাত্রে কিংবা ঘুমানোর আগে একাকী নীরবে বা আওয়াজ করে প্রার্থনা করার পরিবর্তে বিছানায় শুয়ে প্রার্থনা করে ঘুমিয়ে পড়তে অভ্যস্ত। অনেকে রাতে খাবার পর মোবাইলের স্ক্রিনে কিংবা টিভির পর্দায় বা প্রিয়জনের সাথে, বাচ্চাদের সাথে সময় কাটান, আর যখন চোখে ঘুম আসে বা ক্লান্তি বোধ হয় তখন আর প্রার্থনা করতে সময় হয় না। তাই বিছানায় শুয়ে একটু চোখ বন্ধ করে শর্ট প্রেয়ার করে ঘুমিয়ে পড়েন। আপনি কি এই রকম করছেন? তাহলে আপনার সতর্ক হওয়ার সময় এসেছে। আমরা জানব বিছানায় শুয়ে প্রার্থনা করলে ঈশ্বর কি সেই প্রার্থনা শুনবেন? আজ আমি আপনাকে দেখাবো সঠিকভাবে কিভাবে প্রার্থনা করতে হয় আর কিভাবে সত্যিকারে ঈশ্বরের সাথে কথা বলতে হয়। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার লাইক ও সাবস্ক্রিপশান আমার একমাত্র প্রেরণা। অনেকে বলেন, আমি তো প্রতিদিন ঘুমানোর আগে প্রার্থনা করি, কিন্তু তারা সেটা বিছানায় শুয়ে আরামের সাথে করে, আধা ঘুমন্ত অবস্থায়, অনেক সময় হাতে মোবাইল নিয়ে, শরীর আরাম আর আত্মা নিদ্রাচ্ছন্ন অবস্থায়। আপনি কি মনে করেন এই রকম প্রার্থনা করলে আকাশ ও পৃথিবী নড়ে যাবে? ঈশ্বর আপনার ফেসবুক ফ্রেন্ড নন, তিনি আপনার রুমমেট নন, তিনি হলেন সর্বশক্তিমান ঈশ্বর, বিশ্বজগতের সৃষ্টিকর্তা। তাই আপনি যদি তার সাথে কথা বলতে চান, তাহলে সেটা যেন সাধারণ কারোর সাথে আলাপ করার মতো না হয়, তাকে সম্মান প্রদর্শন করতে হবে। বাইবেল বলে দানিয়েল, যদিও তিনি শাসক ছিলেন, প্রতিদিন তিনবার হাঁটু গেড়ে প্রার্থনা করতেন, আর তিনি সেটা করতেন জানলা খুলে, নিজের বিশ্বাসকে না লুকিয়ে, লজ্জিত না হয়ে। দানিয়েল ছয় অধ্যায় দশ পদ বলে, যখন দানিয়েল জানলেন যে আইন জারি হয়েছে, আর তিনি বাড়িতে গিয়ে উপরতলায় গেলেন, যেখানে জানালা জেরুসালেমের দিকে খোলা ছিল, দিনে তিনবার তিনি হাঁটু গেড়ে প্রার্থনা করলেন, নিজের ঈশ্বরকে ধন্যবাদ দিলেন। প্রভু যিশুও তার সারাদিনের ব্যস্ততার মধ্যেও তিনি সময় বের করতেন প্রার্থনার জন্য, আর তিনি নির্জন স্থানগুলি বেছে নিতেন। আর আমরা বাইবেলে দেখতে পাই তিনি জীবনের কঠিন মুহূর্তে মুখ মাটির দিকে করে হাঁটু গেড়ে প্রার্থনা করেছিলেন। আমরা দেখতে পাই মথি ছাব্বিশ অধ্যায় উনত্রিশ পদ, সামান্য দূরে গিয়ে তিনি মাটিতে মুখ রেখে প্রার্থনা করলেন, হে আমার পিতা, যদি সম্ভব হয় তবে এই পানপাত্র আমার থেকে দূরে সরিয়ে নাও, তবে আমার ইচ্ছা নয়, আপনার ইচ্ছা সিদ্ধ হোক। ঈশ্বরের পুত্র হাঁটু গেড়ে প্রার্থনা করছিলেন, আর আপনি প্রার্থনা করছেন বিছানায় চিত হয়ে শুয়ে।
জ্ঞানী রাজা সলোমন মন্দির উৎসর্গের প্রার্থনার সময় পুরো ভিড়ের সামনে হাঁটু গেড়েছিলেন। প্রথম রাজাবলী আট অধ্যায় চুয়ান্ন পদে আমরা দেখতে পাই। কিন্তু আপনি কি করেন? আপনার প্রার্থনা কি শুরু হয় যখন আপনি বিছানায় যান আর শেষ হয় যখন আপনি ঘুমিয়ে পড়েন? এটা ঠিক, ঈশ্বর হৃদয় দেখেন, কিন্তু আপনি সেটাকে আত্মিক অলসতার অজুহাত করতে পারেন না। ঈশ্বর খোঁজেন এমন হৃদয় যা বিনয়ী, যা শৃঙ্খলাবদ্ধ, যা চেষ্টা করে এবং যা সম্মানের সাথে তার সামনে আসে। যখন আপনি হ্যাবিটস, বিজি শিডিউল এবং অলসতার কারণে শুয়ে প্রার্থনা করেন, তখন আসলে আপনি বলছেন, প্রভু, আমি আপনার সাথে কথা বলছি কিন্তু কোনো চেষ্টা ছাড়াই। আমি আপনাকে খুঁজছি কিন্তু নাড়াচাড়া ছাড়াই। আমি আপনার কাছ থেকে কিছু চাই কিন্তু কোনো কষ্ট স্বীকার মেনে নিতে রাজি নই। এটা কি সত্যিকারের ভালোবাসা? এটা কি ঈশ্বরের উপাসনা? এমন প্রার্থনা কি ঈশ্বরকে প্রসন্ন করবে? বিশ্বাস আর অসম্মানকে গুলিয়ে ফেলবেন না। ঘনিষ্ঠতা আর অলসতাকে একসাথে মেশাবেন না। ভালো করে শুনুন, আরাম হলো আত্মিক আগুনের শত্রু। আপনি কি মনে করেন বাইবেলের বীর পুরুষ ও নারীরা বিছানায় শুয়ে প্রার্থনা করে আত্মিকভাবে বৃদ্ধি পেয়েছিলেন? না, তারা ভোরে উঠতেন, উপবাস করতেন, হাঁটু গেড়ে ঈশ্বরের কাছে ক্রন্দন করতেন আর প্রার্থনা করতেন। মথি ছাব্বিশ অধ্যায় একচল্লিশ পদ দেখুন, আত্মায় ইচ্ছুক বটে কিন্তু মাংস দুর্বল। এটাই সমস্যা। অনেকেই আত্মায় প্রার্থনা করতে চায় কিন্তু তাদের দেহ বারবার জিতে চায়। আপনি কি চান শক্তিশালী আত্মিক জীবন? তাহলে উঠুন, অলসতাকে ঝেড়ে ফেলুন, দরজা বন্ধ করুন, নিজের ঘরে যান আর ঈশ্বরকে খুঁজুন তাকে মর্যাদা দিয়ে। তবে বাইবেলে আমরা এটাও দেখতে পাই, কখনো কখনো শুয়ে প্রার্থনা করা ঠিক আছে, যখন আপনি অসুস্থ, যখন আপনার মন ভেঙে পড়েছে, যখন আত্মা আপনাকে জাগিয়ে তোলে, আপনার সাথে কথা বলতে চায়, বা যখন আপনি সত্যিকারে ক্লান্তির মধ্যে আছেন। কিন্তু যদি আপনার পুরো প্রার্থনা জীবন শুধু বিছানার মধ্যে সীমাবদ্ধ থাকে, তবে সেটা সমস্যার লক্ষণ। এটা ভালোবাসার অভাবের ইঙ্গিত, নিজেকে সম্পূর্ণ সঁপে না দেওয়ার ইঙ্গিত। ঈশ্বর চান না শুধু সুন্দর কথা, তিনি চান সত্যিকারের প্রার্থনা। তিনি খোঁজেন এমন হৃদয় যা ঘুমিয়ে নেই, বরং শক্তি ও ভালোবাসায় পূর্ণ, যারা বলে, হে প্রভু, আমি এখানে আছি, আমি প্রস্তুত। আমরা গীতসঙ্গীত চারের চার পদে দেখতে পাই, তোমরা ক্রোধান্বিত হলেও পাপ করো না, তোমাদের বিছানায় শুয়ে তোমাদের হৃদয়ের চিন্তা করো এবং নীরব থাকো। এখানে দেখা যাচ্ছে যে দাউদ রাজা শোয়ার সময় ঈশ্বরের সামনে হৃদয় উন্মুক্ত করে মনোযোগ ও প্রার্থনা করছেন।
গীতসংহিতা তেষট্টি ছয় পদে দেখা যায়, আমি যখন আমার শয্যায় তোমার কথা স্মরণ করি, তখন আমি রাত্রির প্রহরে তোমাকে নিয়ে ধ্যান করি। রাতের বেলা শোয়ার সময় ঈশ্বরকে স্মরণ করা, এটা হলো মেডিটেশন বা নীরব ধ্যানের মতো। এটা প্রার্থনার থেকে ভিন্ন। বিছানায় শুয়ে প্রার্থনা করা ভুল নয়, তবে যদি অলসতার জন্য হয় তাহলে তা প্রার্থনার মান কমিয়ে দিতে পারে। বিছানায় শুয়ে শুয়ে প্রার্থনা হলো আপনার আত্মিক জীবনের শুষ্কতার প্রকাশ। ঈশ্বর হৃদয় দেখেন, ভঙ্গি নয়। কিন্তু হৃদয়ের মনোভাব যদি অলস হয় তাহলে ভঙ্গি সেটার প্রতিফলন হয়ে দাঁড়ায়। অলসতা আত্মিক আগুন নিভিয়ে দেয়। বিছানায় শুয়ে যদি প্রার্থনার অভ্যাসে পরিণত হয় তবে তা ধীরে ধীরে আত্মিক শুষ্কতার লক্ষণ হয়ে দাঁড়ায়। হিতোপদেশ দশ অধ্যায় চার পদ বলে যে শিথিল হস্তে কর্ম করে সে দরিদ্র হয়, কিন্তু পরিশ্রমীদের হস্ত ধনবান করে। প্রিয়জনেরা, ঈশ্বরের কাছে আগ্রহ ও আগুন চাই। প্রার্থনা হলো লড়াইয়ের মতো, যার দ্বারা আমরা শয়তান ও তার কাজের উপর জয়লাভ করতে পারি। যোদ্ধারা আরাম করে কখনো যুদ্ধ করে না। তাই বাইবেল বলে ধার্মিকের প্রার্থনা হলো মহাশক্তিশালী। তাই আপনি যদি অলসতার কারণে, ক্লান্তির কারণে আপনি প্রার্থনা করতে ভুলে গিয়ে শোয়ার আগে বালিশের ওপর মাথা রেখে হে প্রভু হে প্রভু করে ঘুমিয়ে পড়েন, তাহলে সেই প্রার্থনা কার্যহীন হয়ে পড়বে। তাই একজন খ্রিস্ট বিশ্বাসী, একজন খ্রিস্টের যোদ্ধা হিসাবে আপনার আমার উচিত প্রতিদিন ঘুমানোর আগে আমাদেরকে প্রার্থনার সময় কাটানো। লেজি হবেন না, আপনার প্রার্থনা খুবই গুরুত্বপূর্ণ। তাই বিশ্বাসের সাথে আপনি ঈশ্বরের সামনে আসুন। হতে পারে একাকী, আর যদি আওয়াজ করে প্রার্থনা করতে না পারেন, কমসে কম আপনি হাঁটুপাত করুন। আপনি প্রথমত প্রার্থনা করতে পারেন দেশের জন্য, নেতৃত্ববৃন্দের জন্য। দ্বিতীয়ত প্রার্থনা করুন বিশ্বাসীদের জন্য, সেই সকল বিশ্বাসীদের জন্য বিশেষ করে যারা বিশ্বাসের জন্য প্রতিনিয়ত তাড়িত হচ্ছে, কষ্ট যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে। তৃতীয়ত আপনার নিজের মণ্ডলীর জন্য প্রার্থনা করুন, আপনার সহবিশ্বাসীদের জন্য প্রার্থনা করুন, আপনার মণ্ডলীর নেতাদের জন্য প্রার্থনা করুন। চতুর্থ, যারা অসুস্থ, রোগে আক্রান্ত, এরকম অনেক মানুষ আছে, আপনি যাদের জানেন এবং যাদের জানেন না, তাদের জন্য আপনি প্রার্থনা করুন, প্রভুর কাছে সুস্থতা চান। পঞ্চমত, আপনার নিজের জীবনের জন্য, আপনার নিজের জীবনে ঈশ্বরের কাজের জন্য ও আপনার পরিবারের জন্য প্রার্থনা করুন। কেন বিছানায় প্রার্থনা করা উচিত নয়? কারণ এতে মনোযোগ হারিয়ে যায়, প্রার্থনা ঘুমের ঔষধে পরিণত হয়। ঈশ্বরের প্রতি সত্যিকারের শ্রদ্ধা, কষ্ট স্বীকার ও আত্মসমর্পণ থাকে না। এটা বোঝায় ঈশ্বরের কাছে আসা আমাদের কাছে অগ্রাধিকার নয়, বরং অভ্যাস মাত্র।
এর সমাধান কি? দিনের নির্দিষ্ট সময়ে উঠে হাঁটু গেড়ে বা একান্ত স্থানে প্রার্থনা করুন। শরীরকে শাসন করুন, ডিসিপ্লিন করুন, যেন দেহের অলসতা আত্মার আগুনকে নিভিয়ে না দেয়। স্মরণ রাখুন, প্রার্থনা শুধু আরামের জায়গা নয়, এটা হলো আধ্যাত্মিক যুদ্ধক্ষেত্র। তাই প্রিয়জনেরা, সজাগ হন, ঝেড়ে ফেলুন এই অলসতাকে। না হলে আপনার এই অলস মনোভাবকে শয়তান তার হাতিয়ার রূপে আপনার জীবনে ব্যবহার করতে পারেন, আপনাকে আরও দুর্বল এবং শক্তিহীন করে তুলতে পারেন। তাই আপনার প্রার্থনার জীবনকে সুস্থ, স্বাভাবিক রাখুন এবং আত্মাতে প্রতিনিয়ত বৃদ্ধি পেতে থাকুন।